কি বানাবো এটা ভেবে রান্নাঘর দিয়ে ঘুরতেছি। ছেলে বিকালে খেলতে যায়, তার জন্য একটু নাস্তা বানাতে হবে। তেমন কিছুই বাসায় ছিল না, ফ্রিজ থেকে একটু মাংস বের করে নিয়েছি। তাছাড়া একই ধরনের খাবার খেতে কিন্তু ভালোও লাগে না, দেখা যায় একটু ভিন্ন কিছু পেলে ওরাও খুশি হয়। তো এটা ভেবে আরও বেশি পিঠা বানানো। তার দেওয়া এই পিঠার একটা নাম আছে, নানুর বানানো ঝাল পিঠা। কারণ মা এই পিঠাটা মাঝে মধ্যেই বানায়, বাড়িতে গেলে আবার বাসায় আসার সময়ও বানিয়ে দেয়। এখানে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি আর গরুর মাংস ছোট করে কয়েক পিস, এখানে 2 পিস বড় বড় মাংস ছিল, সেটাই একটু লবণ হলুদ দিয়ে, একটু আদা বাটা রসুন বাটা দিয়ে কিছু সময় সিদ্ধ করার পরে, ছোট মাংস তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, শিলপাটার উপরে থেতো করে ঝুরি মাংস বানিয়ে নিয়েছি।
তার সাথে আর
একভাবেও করা যায়, ঝুরা মাংস না করে দেখা যায় যে মাংস ছোট ছোট করে কেটে ব্লেন্ডারে কিন্তু একদম কিমা করে নেওয়া যায়, সেভাবেও করা যায়। এখন আমি এটাকে একটু জিরে পাউডার দিয়ে, লবণ হলুদ দিয়ে, শুকনা মরিচ দিয়ে ভালো করে এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে <laughs> রান্নাটা শেষ। এখানে আমি আটা, যে রুটি করার আটা থাকে, তার মধ্যে একটু লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে ডো তৈরি করে নিয়েছি। একদম অল্প একটু বানিয়েছি।
রুটির
রুটির মতন করে একটা একটা করে বানাতে গেলে অনেক সময় লাগবে, <laughs> তার জন্য একা হাতে এতগুলো সময় নাই। কোনো রকমে 2টা 3টা ডো হবে এরকম বানিয়েছি, মানে 2টা 3টা রুটি হবে। এরপরে রুটির মতন তো বেলে নিয়েছি, তারপরে দুই ফালি করে কেটে সিঙ্গারার মতন একটা শেপ দিয়ে নিয়েছি।
আমার
মনে হয় বলে বোঝানোর থেকে দেখে সব থেকে সহজ হয় বুঝতে। তো এই যে আমি এই ভাঁজটা দিয়ে সিঙ্গারার মতন বা সমোসার মতন এরপরে পুরটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে রান্না করা তো মাশাআল্লাহ বেশ মজারই হয়েছে পুরটা রান্না করা। এরপর একটু পানি দিয়ে মুখটা ভাঁজ করে দিব দুই দিকে। তো আমার ভিতরে পুরের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, যার জন্য মুখটা আসতেছিল না।
অনেকেই
হয়তো ভাবছেন শীতের সময় কেউ ভাজা পিঠা খায়, মানে ঝাল পিঠা খায়। আসলে শীতের সময় খাওয়া উচিত কিন্তু চিতই পিঠা। তাছাড়া এখনও গুড় ওইভাবে পাওয়া যায় না। আর গ্রামে গেলে গুড় নিয়ে আসবো, গ্রামে তো একদম ভালোটা পাওয়া যাবে, আর এখানে পাবো কিনা ভালোটা অরিজিনাল বিশেষ করে। তো এর জন্য এখনও ভিজা চিতই পিঠা কিন্তু খাওয়া শুরু হয়নি। এখন যে শীত পড়েছে এতে কিন্তু দুধ চিতই পিঠা খাওয়ার উপযোগী কিছুটা শীত।
পিঠা
পাগল মিষ্টি পাগল যারা, তারা তো এর মধ্যে বানানো খাওয়া শুরু করে দিয়েছেন, আমরাও খাবো একটু আস্তে আস্তে। তবে বাসায় জানি না এবছর হয়তো নাও বানাতে পারি, বাড়িতে যাব খুব তাড়াতাড়ি। একটা আপু কমেন্ট করেছিল যে কবে যাব, আসলে এখনও বলা মুশকিল কবে যাব, বাবাইটার পরীক্ষায় এখনও শুরু হয়নি, শেষ হবে তারপরে যাব। পিঠাগুলো আমি অল্প আঁচে একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি, মুচমুচে করে, ঠান্ডা হলেও যাতে নরম না হয়ে যায়। তবে ভিতরে পুর দেওয়া তো দেখা যায় যে কিছু সময় থাকলেই কিন্তু হালকা একটু নরম হয়ে যায়, খুব বেশি যে নরম হবে তা না, কারণ ডোটা আমি একটু বেশি সময় ম্যারিনেট করে রেখেছিলাম। Do marinate করে রাখলে কিন্তু এগুলো নরম হওয়ার সম্ভাবনা কম থাকে।
মাশাআল্লাহ।
দেখতে কিন্তু মন্দ লাগছে না, আশা করি খেতেও ভালো লাগবে। এত সুন্দর পিঠা ভেজে রেখেছি, আর রেখে খাবো না তা কেমন হয়, একটা খেয়ে দেখছি, মজারই ছিল পিঠা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।